ঢাকাই সিনেমার সুপারস্টার shakibkhan ব্যক্তিজীবনে বিয়ে করেছেন দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম bubly। এই মুহূর্তে সাকিব যুক্তরাষ্ট্রে bubly কে নিয়ে সময় কাটাচ্ছেন। দুজনের একসঙ্গে ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্বাভাবিকভাবেই এই প্রসঙ্গে অপুর প্রতিক্রিয়া জানতে আগ্রহী অনেকেই। সম্প্রতি রাজধানীর একটি অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে সাকিব bubly র সময় কাটানো নিয়ে প্রশ্ন করলে অপু বিশ্বাস বলেন, কী অনুভূতির কথা বলবো, মানুষ মানুষকে নাও চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। shakibkhan এর প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে অপু বলেন, আমি পনেরো জুন একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তাহলে আজই পড়ে নিতে পারেন, তাহলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অপু বিশ্বাস আরও বলেন, ব্যক্তিগত সম্পর্কের বাইরে আমাদের পেশাগত সম্পর্ক রয়েছে। আমরা সবাই প্রফেশনাল শিল্পী, যাদের নাম বললেন তারাও প্রফেশনাল শিল্পী। সেদিক থেকে আমি সবার প্রতি সম্মান রাখি। আবরাম খান জয়কে নিয়ে নিজের মাতৃত্ব ভাবনার প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, অভিনেত্রী হিসেবে আমি সফলতা পেয়েছি, কিন্তু মা হিসেবে আমার জীবনের সফলতা সেদিনই আসবে যেদিন আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ হিসেবে উপস্থাপন করতে পারব।